ভিডিওটা অনই করিনি রে তখন থেকে।
এ সত্যি করেনি, কাগজই দিয়েছে, নাম দেয় না।
সিরিয়াস। মাছের সঙ্গে ভাত খাবো।
সাবাস, হাততালি।
সাবাস।
Hello everyone, welcome back to my channel. এটা হচ্ছে আমরা যেদিন অষ্টমঙ্গলা করতে যাই সেই দিনের ভিডিও। আসানসোল থেকে আমার বাড়ির ডিস্টেন্স অনেকটাই, প্রায় চার সাড়ে চার ঘন্টা লেগে যায়। তাই বাবা ভোর চারটের সময় উঠে আমাদেরকে নিতে চলে আসে আর আমাদেরকে বলেছিল একদম রেডি হয়ে থাকতে। তো আমরা রেডি হয়েছিলাম, বাবা আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যায়। তো আমরা তখনই বেরিয়ে যাই বাড়ির দিকে, যাতে আমরা একটু সকাল সকাল পৌঁছতে পারি। এই দিনই বাড়িতে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা রাখা হয়েছিল। আর এই যে রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছে, রাস্তাটা একটু ভিতরের দিক দিয়ে, রাস্তাটা খুব সুন্দর ছিল আর যেহেতু শীতকাল ছিল আরও ভালো লাগছিল। আর আমরা যেহেতু এত সকাল সকাল বেরিয়েছিলাম তাই ব্রেকফাস্ট করা হয়নি, তাই দাঁড়িয়েছিলাম এখানে ব্রেকফাস্ট করার জন্য। এখানে চপ, মুড়ি, ঘুগনি এইসবই আমরা ব্রেকফাস্টে খাই, যেটা খুব ভালো লাগে আর এদিকে খুব ভালো পাওয়াও যায়। তারপরে আমরা আবার রওনা হয়ে যাই বাড়ির দিকে। বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই বাড়ি পৌঁছে যাব। আমরা প্রায় লাঞ্চ টাইমে গিয়ে পৌঁছবো। আর অষ্টমঙ্গলার যে খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে সেটা আজকেই রাখা হয়েছে, কারণ আমরা আজকে গিয়ে কালকে ব্যাক করব, সেই জন্য আজই করা হয়েছে। তবে অষ্টমঙ্গলার যেভাবে খাওয়ানো দাওয়ানোর ব্যাপারটা থাকে সেইভাবে আমাদের বাড়িতে কিছু হয় না, কারণ আমাদের বাড়িতে শুধু মাছ হয়, অলমোস্ট ভেজিটেরিয়ান বলতে পারো। কারণ আমাদের বাড়িতে ঠাকুর আছে, তো শুধু মাছ হয়, মাংস মানে মাটন চিকেন এসব কিছু হয় না। তো জাস্ট বাড়ির কিছু লোকজনকে নিয়ে আর সামনের কিছু প্রতিবেশীকে নিয়ে জাস্ট একটা ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজন, যেটাতে এমনি ভেজ পনির মাছ ভাজা এরকমই খাওয়ানো দাওয়ানো। তো এই যে বাড়ি পৌঁছে গেছি, আর এই যে সামনের বাড়ির পিসিরা ওরা সবাই খাওয়া দাওয়া করছে, আর এটা আমরা উঠোনে বসে খাচ্ছি। তো শীতকাল পড়ে গেলেই আমরা প্রেফার করি উঠোনে বসে খেতে, গোটা শীত ভোর আমরা এইভাবে উঠোনেই খাই, যেটা আমরা খুব এনজয় করি। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, মা খেতে দিচ্ছে, আর এই যে আমার দাদা এসেছে, আমরা তখনও খাইনি, গানের ম্যামের জন্য ওয়েট করছিলাম। আর আমরাও উঠোনে খেতে চাইছিলাম, কিন্তু মামি মামা ওরা সবাই ফোর্স করলো কি আজকে যেহেতু আমাদের অষ্টমঙ্গলার জন্য খাওয়ানো দাওয়ানোটা, তো আমরা যেন ওপরে বসে ডাইনিং টেবিলে যেন বসে খাই। তো আমরা সেটা প্রেফার করিনি, আমরা মাটিতে বসে খেতে চেয়েছি। তো তাও আমাদেরকে বললো অ্যাটলিস্ট ঘরে খেতে, উঠোনে বসে না খেতে। তো সেটাই আমরা খেতে বসেছি। আর এই যে সেই আয়োজন, অনেক কিছু, মামি স্পেশালি এত বড় বড় বেগনি বানিয়েছে আমাদের জন্য, আর এত কিছু আয়োজন। তো আমরা যা খাচ্ছি না সেগুলো সাইড করে দিচ্ছি, একটা বাটি থেকে শেয়ার করে খাচ্ছি, এইসবই আলোচনা চলছে।
ডালটাও মনে হয় আমাদের দুজনের হয়ে যাবে মনে হয়।
সরিয়ে রাখেন।
হ্যাঁ।
তোরা বলি দিল।
রোল ক্যামেরা অ্যাকশন না কি বলে
Action,
হুম
সেগুলো বলো।
হুম
rolling camera ready,
ও জ্বালা না না না, কি বলে জানো ওটা?
রোলিং ক্যামেরা অ্যাকশন.
না,
আর কিছু বলে?
হ্যাঁ একটা বলে।
কি বলে?
ছেলেটাকে নিয়ে কিন্তু সবটা।
আগে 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 খাই।
sound one by one, take ready, roll camera and action. সাবাস
সাবাস, হাততালি।
সাবাস।
এই এই টঙ্কি, ও বাবা, ভিডিওতে চলে এসেছে, চলে এসেছে ভিডিওতে, চলে এসেছে, চলে।
দেখবে, ও পারে গিয়ে দেখবে কি করছিস তুই।
দেখবে এটা কি চলছে, কি চলছে, কি কি।
আমাদের এই জায়গাটা এতটা মানে
গিফট খোলা প্রোগ্রাম,
নামগুলো একটু খেয়াল করবি অনু।
গিফট খুলছেন অনুরাধা, কে দিয়েছে জানে না।
এটা কে দিয়েছে জানি না, এরকম একটা বাটি, বাটিকের চাদর,
দেখ পলিথিনের গায়ে কোনো নাম টাম লেখা আছে কি?
না কোনো নাম ফাম লিখে দেয়নি। এটা একটা বাটিকের চাদর, খুব সুন্দর, নাইস। আমার নাইস।
হ্যাঁ, চল জামাই গায়ে চাপিয়ে দাও।
এটা
হ্যাঁ, কাশছে, ওই কাশিটা বন্ধ করার জন্য।
গুছিয়ে রাখিস বলো, ভালো করে রেখেছি, ভালো চাদরটা বল। ওমা এটা কে দিয়েছে জানো? এই দেখো বাটিকের চাদর দিয়েছে। এই না, ধরে রাখো।
বাবা
তাড়াতাড়ি আছো,
এই যে অন্নপূর্ণা বস্ত্রালয়ের প্যাকেটে এটা শাড়ি বা চাদর।
অনই করিনি রে তখন থেকে,
এ সত্যি করে নি কি লেলা।
সিরিয়াস।
বেশ ঠিক আছে, এই নাও, বাকিগুলো দেখতে পাবে।
না না, একবার।
আমি যেহেতু একদিনের জন্যই গেছিলাম, তাই আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর ভুলেই গেছি কোনো ভিডিও নিতে। দিয়ে তারপরে মনে পড়লো যে গিফটগুলো আছে, গিফটগুলো ওপেন করতে হবে, তাই বসেছিলাম। তারপরে গিফট ওপেন করতে সবাই মিলে গল্প করতে করতে। এবার আমার বিয়েতে গিফট বেশি ছিল না, কারণ আমার বিয়েতে লোকজনই বেশি ছিল না। আর তার একটা পার্টিকুলার রিজন ছিল, একটা ইনসিডেন্ট হয়েছিল যেটা আমি বিয়ের আগের ভিডিওগুলোতে আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো যা ছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আমি সব ধরে ধরে গিফটগুলো দেখাইনি, কারণ গ্রামে বেসিক্যালি কি হয়, কাঁসার বাসনপত্র, শাড়ি এগুলোই বেশি হয়, আর এগুলো একই জিনিস আমি কি দেখাবো, তোমরাও বোর হয়ে যাবে। তাই তোমাদেরকে বোর না করে যতটা দেখানো সম্ভব আমি সেটাই শেয়ার করেছি।
খুলবো না, নামটা দেখবো। ও বাবা, কাগজই দিয়েছে, নাম দেয় না। এই নাও।
আর এই যে আমি এখানে গিফট ওপেন করছি আর জয় পাশে বসে শুধু হাই তুলে যাচ্ছে। ওর নাকি খুব ঘুম পেয়েছে, আর ঘুম পাওয়াটাই স্বাভাবিক, বিয়েতে খুব খাটাখাটনি গেছে। আর ও যেহেতু একা, আর বিয়ের সময় ওর বাবার চোখের একটা অ্যাক্সিডেন্টও হয়, তাই ওর ওপর দিয়ে সব প্রেশারটা গেছে, খুব খেটেছে ও নিজের বিয়েতেই, তাই ও আর পারছে না, ওর শরীরে একটু রেস্ট দরকার। আর ওখানে আমি এটাই বলছি যে তোকে ভিডিওতে ঠিক এরকম দেখাবে, অ্যাক্টিং করে দেখাচ্ছি যে আমি যদি ফাস্ট ফরওয়ার্ড করে দিই তো তোকে ভিডিওতে ঠিক এরকমই দেখাবে। এই যে আমি যে ব্যাপারটা বলছিলাম, এতক্ষণ সব কাঁসার বাসন বেরোচ্ছিল, এবার ব্যাক টু ব্যাক শাড়ি, অনেক শাড়ি, এত শাড়ি দেখালে মনে হবে আমি শাড়ির দোকান দিয়েছি, তাই আমি আর ওইভাবে খুলে টুলে কিছু দেখাইনি, আমি একবার করে দেখছিলাম আর মাকে দিয়ে দিচ্ছিলাম। এবার কি কেউ যদি কিছু লিখে দেয় বা নাম লিখে দেয় সেটা দেখি বা পড়ি, কিন্তু সেরকম কিছু ছিল না। আমার, আমার বাড়ির গিফটে একটা কি দুটো গিফটে শুধু নাম ছিল, বাকি সব গিফটে কেউ কোনো নাম লিখে দেয়নি। এবার কি জয়ের বাড়িতে যেরকম ছিল, ওখানে যে গিফটগুলো পড়েছিল ওখানে আমার স্যারকে আমি ইনভাইট করেছিলাম, আসানসোল থেকে স্যারের এখানে আসা পসিবল ছিল না, তো ওখানে আমি ইনভাইট করেছিলাম। স্যার যে গিফটটা দিয়েছিল, স্যার ওর ভিতরে খুব সুন্দর একটা নোটস দিয়েছিল আমাদের জন্য। তো এরকম কিছু থাকলে কি পড়তে ইচ্ছে করে, দেখতে ভালো লাগে। তো এখানে তো কোনো নোটস তো বাদ দাও, কোনো নামই ছিল না। এবার কে দিয়েছে গিফটটা আমি জানতে পারছি না, তাহলে আমি কি পড়বো? তাই আমি একবার করে দেখছিলাম আর মাকে দিয়ে দিচ্ছিলাম।
গিফট খোলার পর্ব মোটামুটি ওখানেই শেষ। তারপরে আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে জয়ের একটা ক্লাস ছিল, তো ওই ক্লাসটা অ্যাটেন্ড করেছিল। তারপরে আমরা গেছিলাম সামনের পিসির বাড়ি। পিসি এসে বিকেলে একবার বলে গেছে, দুপুরে বলে গেছিলো, তারপরে আবার সন্ধ্যাবেলা একবার ডাকতে এসেছিলো, কিন্তু জয়ের ক্লাস ছিল বলে আমাদের যেতে একটু দেরি হয়ে যায়, তো জয়কে নিয়ে যেতে বলেছিল। তো এরপরে গেছিলাম পিসির বাড়ি। তারপরে এসে দেখলাম মামি বাড়িতে ফুচকার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এই যে মামি আলু মাখছে আর দিদি এই যে জল বানাচ্ছে। তো আমরা এখন বসেছি সবাই মিলে ফুচকা খেতে। তো বাড়িতে এইভাবে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তো মামি এখন আমাদেরকে ফুচকা দিচ্ছে। আমার তো ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল চলে আসছে। ফুচকা মানেই তো আমাদের একটা আলাদাই ভালোবাসা। আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, এই ফুচকা খেতে খেতেই এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব অষ্টমঙ্গলার যেসব রিচুয়ালস আর বাড়ি ফেরা। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
মা করছিল। ও বাবা, তুমি তুমি খাবে?
ওরম ওরম।
ও হাতে নিয়ে বসে আছে।
না গো মামি,
হুম, পারবে?
ও আমি কিন্তু তখন থেকে একটাই পেয়েছি, সবাই পেয়ে যাচ্ছে মামি।
আমি দু নম্বর পেলাম, কেউ বেশি পাইনি, ও একটা ও একটা,
এ আমার এক নম্বর হয়েছে।
ঠিক আছে।
বেশি কাউকে দেয়নি মামি। না গো মামি, সবাইকে সমান দিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই সব দুই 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 এক, জয়ই এক নম্বরে আছে।
এবার মামিকে একবার ট্রাই করাই।
হ্যাঁ
আমি তো খাবো তো। হ্যাঁ, আমি ওদের বাড়িতে দুধ চা খেলাম।
না একটা খাও।
এ তুই কি ভাষায় কথা বলছিস?
এই কফি খেয়েছে, ওটা ফরেন ভাষা ওর।
হ্যাঁ।
<laughs>